হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে একটি ব্লগ শেয়ার করব। আর এই ব্লগটি হচ্ছে আমরা সব কাকাতো বোনরা মিলে ফুচকা পার্টি করতেছি। তো আমরা এমনি মানে বিরিয়ানি, খিচুড়ি মানে অনেক রকম পিকনিক করি, কিন্তু ফার্স্ট টাইম আমরা ভাবলাম অন্যরকম একটু পিকনিক করি। তো আমরা তাই মানে ফুচকা আমাদের এত প্রিয়, আর আমরা বাহির থেকে খাই, বাইরে মানে খাবার এতটাও হেলদি নয়, এর জন্যে আমরা চাই মানে ভাবলাম বাসায় আমরা খাই। তো তাই আমরা সব বন্ধুরা মিলে টাকা উঠিয়েছি, টাকা উঠিয়ে তারপরে ফুচকা কিনে এনেছি। আর ফুচকা সব মানে সব কিছু কিনে এনেছি, আমরা বাসা সব বন্ধুরা মিলেই বানাবো। পুরো ভিডিওটি দেখতে থাকবেন। আর ফার্স্টে আমরা ফুচকাগুলোকে ভেজে নিব। ফুচকাগুলোকে ভাজার জন্যে প্রথমে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আমরা কিন্তু ফুচকা পার্টি মানে ফুচকার যে উপকরণগুলো লাগে সবগুলোই কিন্তু আমরা এই মাটির চুলায় রান্না করব, কোনো গ্যাসে রান্না করব না, মাটির চুলায় রান্না করব যাতে ভিডিওটা আরও ইন্টারেস্টিং লাগে। তো মাটির চুলায় আমরা কড়াইটা বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেল কিন্তু একটু বেশি দিতে হবে, কারণ আমরা যেহেতু ফুচকা ভাজবো, আমরা যদি অল্প তেল দিই তাহলে কিন্তু ফুচকাগুলো ভালোভাবে ভাজা হবে না। এর জন্যে একটু বেশি করে তেল দিতে হবে। বেশি করে তেল দিয়ে তারপর কিছু কিছু ফুচকা দিব, মানে অল্প অল্প ফুচকা দিয়ে তারপর ভালোভাবে নাড়তে হবে। আর হ্যাঁ, ফুচকাগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু দেখবেন এক পাশে মানে অনেক ভালোভাবে হয়ে গিয়েছে, আরেক পাশে হয় নাই। তো আমরা প্রথমে একটু হালকা করে ভেজেছিলাম, এই জন্যে একটু চেপটিয়ে গিয়েছে, এই জন্যে আমরা সবগুলোকে একটু গাঢ় করে ভেজে নিয়েছি। আর একটু গাঢ় করে ভাজলে দেখতেও সুন্দর লাগে, খেতেও মজা লাগে। তো অনেকগুলাই হয়ে গিয়েছে, আমি আবার ভেজে নেব। একটু ভালোভাবে ভাজতে হবে আর দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়তে হবে। আর আপনারা কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছেন, সেটা কিন্তু মানে আমরা সবগুলো ফুচকাই দিয়েছি, সবগুলোই ফুলে উঠেছে। খালি আমরা ফার্স্টে যে ফুচকা ভেজেছিলাম সেটাও কিন্তু দেওয়ার সাথে সাথে ফুলে গিয়েছিল। আমরা নামিয়ে ফেলেছি, জাস্ট একটু ঠান্ডা হচ্ছে, মানে ঠান্ডা হচ্ছে আর একটু মানে চ্যাপটা হয়ে যাচ্ছে। প্রথমটুকু চ্যাপটা হয়ে গিয়েছিল, এখন আর চ্যাপটা হবে না, কারণ আমরা ভালোভাবে ভেজে নিয়েছি। আর এটাকে কিন্তু একটু ভালোভাবে ভাজতে হবে। তো দেখেন এখানে অনেকগুলা ভাজা হয়ে গিয়েছে, কত সুন্দর দেখা যাচ্ছে, গোল গোল বল বল।
আর আমি ফুচকা খেতে খুবই ভালোবাসি, শুধু আমি না, আমার যত কাকাতো বোন আছে তারা সবাই ফুচকা খেতে ভালোবাসে। এই জন্যেই আমরা এই পার্টির মানে অ্যারেঞ্জ করলাম। তো আমার এই ভিডিওটি আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন। আর বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন, তো সবাই শেয়ার করে দিবেন। তো চলুন এইগুলো সব ভেজে। তো এইদিকে আমার একটা বোল ভরে গিয়েছে। তো দেখতে পারছেন এত মানে এতগুলো ফুচকা হয়েছে, আধা কেজি ফুচকা, তাহলে এক কেজি ফুচকা ধরেন কত। তো আমাদের একটা বোল ভরে গিয়েছে, এর জন্য আমরা আরেকটা বোলে এই ফুচকাগুলোকে দিয়ে দিয়েছি। তো এগুলোকে একটু ভালোভাবে ভাজতে হবে। তো আমার সবগুলো ফুচকা ভাজা শেষ। এখন আমরা আরও অন্যান্য উপকরণ দেখাই। তো ফার্স্টে আমরা যে তেলে ফুচকাটা ভেজেছিলাম সেই তেলে আমরা এই শুকনো মরিচটা ভেজে নিব, কারণ আমরা যে ফুচকার ভিতরে যে পুরটা দিব সেটা মানে আলু ভর্তা বানানোর জন্য এই মরিচটা লাগবে, আর তেঁতুলের মানে টকের মধ্যেও দিতে হবে। তো এইদিকে আমার অনেকগুলো ফুচকা হয়ে গিয়েছে। আমি আপনাদের একটু শব্দ শুনিয়ে দেখাই কতটা মুচমুচে হয়েছে।
কতটা মুচমুচে হয়েছে দেখো। শব্দ শোনানো।
শব্দটা শুনে আপনারা বুঝতে পেরেছেন কতটা মুচমুচে হয়েছে। তো ওইদিকে আমরা দুইটা বলি রেখে দিব। এখন আমরা যে আলু, ডিম এবং ডাউল সেটা আমরা এখন রেডি করব। তো এটা আমরা এখানেই রেখে দিব।
আলু আর এই ডিমটাকে সিদ্ধ করা হয়েছে, এটাকে ছিলে নিতে হবে। অ্যান্ড এখানটাতে আছে হচ্ছে ডাল, এটা হচ্ছে বুটের ডাল, সেটাকে ভিজে রেখে তারপর সিদ্ধ করে লবণ দিয়ে সিদ্ধ করেছি আলু আর ডাল দুটাই। অ্যান্ড এটাকে একটু ম্যাশ করে নেওয়া হয়েছে। তো ইয়া
এদিকে আমাদের সবাই রেডি হওয়া শেষ, বাট জুথি এখনও রেডি হয় নাই, তো ওর রেডি হওয়া প্রায় শেষ। এখন আমরা ছাদে চলে এসেছি। আর এই পুরো পিকনিকটা আমরা ছাদেই করব। আমরা ছাদে সব কিছু নিয়ে চলে এসেছি। তো এই যে দেখেন, এখানে ফুচকা, ডাউল, তারপরে আলু, শসা, ডিম, তারপরে মরিচ, বটি সবই নিয়ে এসেছি। এখানে এখন আমরা তারপরের ব্লগটি ব্লগটি শুরু করব।
তোমাকে কেমন
এদিকে কেমনই শসা ছিলাচ্ছে। এদিকে আমরা শসাগুলোকে ছিলিয়ে নিব। শসাগুলোকে ভালোভাবে ছিলাতে হবে। ওকে দিয়েছি শসাটা ছিলাতে। তোমাদের একটা শসা ছিলানো শেষ। আমরা বেশি শসা আনিনি, কারণ বেশি শসা এত দরকারও নাই।
এরম কিছু থেকে বানে কোথায় যাবো গা লেয়ার গুলা কিছুই বুঝে না।
আর এদিকে আমরা টকটাকে ভিজিয়ে রেখেছি।
তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছি যাতে তেঁতুলের মানে তেঁতুলটা ভিজে আরো বেশি টক হয় আর কি, এজন্য। তো এবার আমি কেমনি থেকে আমি নিয়ে শসাগুলো ছিলবো, কারণ কেমনি অনেক লেট করছিল। তো এই জন্য আমি তাড়াতাড়ি করে শসাগুলো ছিলে কেটে নিয়ে সব কিছু রেডি করছি। তো তোমরা দেখো।
দুইটা দেখে কেমনি ভিডিও করুন?
একটা আমারে দে। তুই এই পাশে আয়।
তোমার কাছে যাও।
এই দেখি একটু জানো একটু সর না।
এই সর সর।
দেখ তো। হ্যাঁ ওই জায়গায় বসো। জানো এক জায়গায় বসো। হইছে দেখ
কথা বললো না।
জানো চুপ করে বসো। হ্যাঁ বসো।
আচ্ছা না বসো না বসো,
এই সবাই চুপ। বাইরে বহো, পাটিতে বসতে হইব না।
কে এখন ডাক্তার
পানি ডাল,
পানি অনেক নিয়ে পানি খেতেছে, পানি ডাল,
পানিটা ফেলে দিস, তাড়াতাড়ি কর। এই আল্লাহ মানুষের উপরে ভালো
পানি উপরেই খাওয়া মাছি চোখে দেখে না কিছু করতেছে,
মাসি কেমনে জানবো?
কে মাছি চোখ নাই মেরা হইছে আর অত না।
জানো ওগুলো ফালাই দাও।
এই যে এটা একটু ধুয়ে নাও, ওই পানিটা হয় এটা একটু ধুয়ে নাও।
এগুলো এই যে খাওয়ার আগে পানি ফেলতে হবে না।
বালছাল তুই মোবাইলে
পড়ে যেতেছে সবাই আশেপাশে যে যায় তাকায় থাকুক, থাকুক দিকে কোনো ওই পাত্তা দিবি না, পাত্তা না দিলেই হ্যাঁটা আর কিছু কইব না। আর পাতা তাকায় থাকলে কইব কি আটাইস না, থু রাখ আমার ডামার করতে দে।
হ্যাঁ, এইখানে আমরা পেঁয়াজটাকেও কেটে নিব। পেঁয়াজটাকে আমরা কেটে নিয়েছি, এখন আমরা শসাগুলোকে কেটে নেব। এর জন্যে আমরা দেখতে পাচ্ছেন কিভাবে করতেছি।
লাগতো মরে গেলে আঙ্গু কিছু না কমবো, মরে গেলে জনসংখ্যা কমবো পিছু পিছু। আচ্ছা যাবো লবণ দে,
বলি যাচ্ছে দাদা আমার মেরে হেলেবি
তুই
করেই করে একটা দিব নি।
এই আসতে কথা
আলামিন
আলামিন কোনটা এরকম মেয়ে মানুষ।
ওকে
আরে রাবে দেখ ওর ওন্না দে মুছতেছে।
আরে তোমরা কিছু দাও না, কি করবো? কত কষ্ট লাগে।
ওই যে গামছা চোখে দেখে না কালি।
এখন ডিম দে ভর্তা বানায় দি।
হ্যাঁ
ওই দেখো সুন্দর ডিজাইন, ঠান্ডা ঠান্ডা লাগছে।
অল্প একটু সাইডে রাখ।
ওই ক্যামেরা। তো এখন আমরা এইখানে ফুচকার ভিতরে যে পুরটা দেব সেটা তৈরি করছি। আমরা মরিচ পেঁয়াজ ডলে নিয়েছি এবং তারপরে এর মধ্যে আলু আলুটাকে দিয়ে তারপরে হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে, আর হাত দিয়ে ভালোভাবে গালিয়ে নিতে হবে। তো ভালোভাবে দিতে হবে। আর হ্যাঁ, একটু সামান্য ডাউল দিব, তাহলে খেতে আরও বেশি মজা লাগবে। এর জন্যে একটু সামান্য ডাউল দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর তারপরে ডাউলও আমরা বানিয়ে নিব ডাউলের। তো সেই সেখানে আমরা শসা দিব সামান্য, আর দিব মরিচ দিয়ে তারপরে হাত দিয়ে কিছুক্ষণ মিক্স করে নিব, তাহলে হয়ে যাবে। তো আমাদের এদিকে সবগুলো সবগুলো অ্যারেঞ্জ করা শেষ, এখন আমরা এগুলোকে সুন্দর করে সাজাবো। তো আমি আপনাদেরকে সাজিয়ে দেখাই। তো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, সবগুলো আমরা রেডি, সবগুলোকে আমরা রেডি করে রেখেছি।
একটা একটা করি পর কর আমি মোবাইল দাঁড়া, ভিডিও করিস না।
এখন আমরা ফুচকা বানাতে চলে যাব।
সো আমাদের সবকিছু রেডি করা শেষ, তোমরা সবাই দেখো।
তো প্রথমে আমরা আমাদের চাচু, মানে আমাদের যে চাচু এই ফুচকাগুলোকে এনে দিয়েছে তার জন্য আগে বানাবো, তারপর তাকে দিয়ে আসবো, এরপরে আমরা খাবো। তো দেখাই।
কাছে না দেখা।
পাগল।
আমি
ক্যামেরা ক্যামেরাম্যান বোন এবং ক্যামেরাম্যান যখন
ক্যামেরাম্যান কই দেল লাগে।
তো একটি একটি করে সবগুলো ফুচকা বানিয়ে নিব আর ফুচকার ভিতরে পুরটা দিয়ে দিব। তো আমরা একসাথে দুইটি ভর্তা একসাথে দিয়ে দিব। প্রথমে আমরা আলু ভর্তাটা দিব, এরপর ডাউল দিব। তো দেখেন আমরা কিভাবে বানাই, আপনারা আপনাদের পছন্দ মতো করে বানিয়ে নেবেন। তো সবগুলো বানানো শেষ। এখন এর উপরে আমরা ডিমটাকে গ্রেট করে দিয়ে দিব।
ভালো করে দে, ভালো না।
একটি চিকুন চিকুনটা দিয়ে আমরা গ্রেট করে নিতেছি।
গুড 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 হইছে এটুকুই।
ভালোভাবে গ্রেট করে এর উপরে আমরা একটু শসা ছিটিয়ে দিব।
আবার আঙ্গুরে দিয়ে লাগবো।
শসা ছিটিয়ে দিয়ে এরপর আমরা দিব
একটু বুঝে মুই প্লাস কোন কাকার রুবির আপুর
এই যে মরিচটা ডলে রেখেছিলাম সেই মরিচ দিয়ে দিব, তাহলে একটু খেতে আর একটু বেশি মজা লাগবে।
জারাবতী আয়।
আর এখানে কিন্তু আমরা কোনো টক দিই নাই, কারণ এখন যদি আমরা টক দিই তাহলে কিন্তু আর কি পুতিয়ে যাবে, এর জন্য আমরা টক দিব না এখনই। আমরা পরে যখন খাবে তখনই সেই টকটা নিয়ে তারপরে খাবে।
আল্লাহ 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 কি সেটা
আমরা টকের সাথে পাঠিয়ে দিয়েছি।
ওর বাইতে ডেল দিছে।
আমার পর্দা মতো খাইবার দিছি।
কি কি হইছে? এই ওই যে দাঁড় দাঁড় একটু বলে
হ্যাঁ, আর এটা সাদা দিদে।
সাদা হুদা খাবি।
আই যদি এরকম হইতই না।
ফুচকাটা বানিয়ে সেটা আমরা রেখে দিয়েছি। এই আর এইদিকে আমরা টকটাকে বানিয়ে নিব। তো আমরা তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম, এখন তেঁতুলটা ভালোভাবে নরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে পানি দিয়ে দিব, আমরা পাতলা করে নেব। আপনারা চাইলে ঘন রেখে দিতে পারেন, কিন্তু আমরা একটু পাতলা করে রেখে দেবো, তাহলে আর কি খেতে আরও বেশি ভালো লাগবে। তো পানি দিবেন, পানি দিয়ে এর মধ্যে আমরা দিয়েছি স্বাদ মতো লবণ, আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দিবেন। আর দিব সামান্য মরিচ গুঁড়া, মানে আমরা যে শুকনা মরিচ ভেজে রেখেছিলাম সেই মরিচটা দিয়ে দিব। দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে বিচিগুলো ফালিয়ে দিতে হবে চিপচিয়ে। তো দেখেন সবগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা সবাই মিলে খাবো।
বল।
ও this is meme is good. Meme কেমন লাগতেছে?
হ্যাঁ মজা। খাও খাও, জানবে খাওয়া দে।
বাকি আছে নাকি?
না
সবাই খাওয়া শেষ।
সবাই খাইছে।
হুম। দাদি আয়।
সো আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, আর এরকম মজার মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর তোমাদের ফ্রেন্ডদের দেখার সুযোগ করার জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করবে। So thanks for watching, bye bye.
কোনটা ভিতরে একটু লবণ কম হচ্ছে। নামাই দে মোবাইলটা, নাম কোনটা নিয়ে।
যা মোবাইল নামাই দে।
তো ফার্স্টে রাবিয়াকে যদি খাইয়ে দিচ্ছে, এখন আমি খাবো, আমাকে ও খাইয়ে দিবে। খুবই মজা ছিল ফুচকাটা। আমার ছোট বোন মিমকে খাইয়ে দিবে। মিম মানে আমরা সবাই ফুচকা খেতে ভালোবাসি, ছোট বড় আমরা সবাই ফুচকা খেতে খুবই ভালোবাসি। কেমনকে এখন খাইয়ে দিব।